বিনা পয়সায় মেম্বারশিপ ছাড়া মেম্বারশিপের মতান গেম পেয়ে যাবেন কলকাতা ফটাফট আটকে চ্যানেলে তিনশো পঁয়ষট্টি বন্ধুরা আমাদের পাশে থাকার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো পাশে থাকা বেলা গান প্রেস করে অনেক সেট করে রাখো যেন আমি কোনো ভিডিও ছাড়লে সবার আগে নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যায় সেই কারণের জন্য বন্ধুরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো তাদের কাছে যারা আজও মেম্বারশিপে করে পড়ে আছে

যারা নতুন চ্যানেলে বন্ধু তারা সাবস্ক্রাইব করে নাও পাশে থাকা প্রেস করে রাখো যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশন সবার আগে তোমরা ফোনে পেয়ে যাবে সেই কারণে জন্য বন্ধুরা বারবার করে বলছি বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটা তাদের কাছে যারা মেম্বারশিপের করে পড়ে বন্ধুরা লসের পর লস খেয়ে যাচ্ছে আমাদের টিম তোমার পাশে আছে তোমরাও আমার পাশে থাকো লাইক কমেন্ট শেয়ার করো কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার আমাদের অনেক উৎসাহিত করে বন্ধুরা ভিডিও তৈরি করতে জল বন্ধুরা দেখেনি আছে কি আছে